গ্রামের মেয়ে গ্রামেই চলে আসছি। এবার কিন্তু খাল, বিল, নদী, নালা আমি কিছুই বাদ রাখবো না, সব কিছু একদম ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো সবাইকে welcome করছি আমার নিউ একটি ব্লগে, আর আশা করি এই ভিডিওটা সবার অনেক বেশি পছন্দ হবে। যাই হোক, এই যে সকালবেলা উঠেই আমি একটু তো ভিডিও নিচ্ছি, আর এত ভালো লাগছিল এইসব দেখতে আমার। সো উপর থেকে কিছুক্ষণ এদিক সেদিক ভিডিও নিচ্ছিলাম, আর ওই যে আব্বুকে দেখা যায়। এরপর আমি আমার সব জিনিসপত্র একটু ঠিক করে নিচ্ছিলাম। রাত্রে তো অনেক দেরি হয়ে গিয়েছিল, কিছুই ঠিক করা হয়নি। আর ড্রয়ারে বাচ্চাদের ড্রেসগুলো রেখে দিচ্ছিলাম, আর কিছু বেঁকে রেখে দিয়েছি। দেন নিচে নাস্তা করতে আসলাম। এরপর আমি কি কি খেলাম সেগুলো কিন্তু সেভাবে ভিডিও নেইনি। আর এই তো এখানে হচ্ছে গুড়ের জিলাপি, এগুলো আমাদের এদিকে এইভাবে বানাই, আর এগুলো যে কি মজা, আমি অনেক বেশি লাইক করি। এই জন্য আম্মু আমাকে ফার্স্টে এটা দিয়েছে। আর আমার মেয়ে খাচ্ছিল নুডলস, তো আমরা নাস্তা করে নিলাম। আর আমি একটু উঠানে হাঁটাহাঁটি করছি, বাইরে একটু রোদ ছিল। আর এই সময়টাতে গ্রামে কিন্তু অনেক ভালো লাগে। হাঁটতে হাঁটতে আমি আরেক পাশে চলে আসি, আর এখানে ছিল ধনিয়া পাতা গাছ, এগুলো অনেক সুন্দর লাগছিল, আর এত বেশি সেন্ট ছিল এগুলা। দেন এখানে কিছু রায় পাতাও ছিল, কিন্তু দেখেন কত সুন্দর লাগছে, তাই না? দেন মাটিতে একটা সুপারি পেলাম, সো সুপারিটা নিলাম। দুটো পেয়েছি, একটা ছোটো ছিল সেটা ফেলে দিয়েছি। আর এখানে কিছু আম্মু ড্রাগন গাছ রয়েছে, সেগুলাই দেখছিলাম, এগুলো একদম ছোট ছোট। এরপরে একটা একটা এগুলো কিন্তু আগে ছিল না। এরপর এটা ছিল সফেদা গাছ। তো এই গাছটা আমি ফার্স্টে চিনতে পারিনি, আমি ধরে ধরে দেখছিলাম, আমার কাছে মনে হয়েছিল বাট চিনতে পারিনি। পরে আম্মু বলছিল এটা সফেদা গাছ। যাই হোক, এরপরে এই যে আরো একটা ড্রাগন, এটা বেশ বড় হয়েছে, কিন্তু অনেকগুলা সুপারি মাটিতে পড়া দেখলাম। আমি বলছি এতগুলো সুপারি কেন মাটিতে পড়া? আমরা বলছিলামও, মানে আমি আর আমার ভাইয়ের বউ মিলে বলছিলাম হয়তো এগুলো নষ্ট এই জন্য ফেলে দিছে, বাট আমার মন মানতেছিল না। সো আমি আম্মুর জন্য নিয়ে যাচ্ছি এগুলো। এখন এগুলো এনে আম্মুকে দেখাই, আম্মু দেখার পর একটু মুচকি হাসি দিচ্ছিল, বাট কিছুই বলছিল না। এরপর আমি একদম এগুলো কেটে দেখছিলাম, বাট এগুলো একটাও ভালো ছিল না, সবগুলো নষ্ট ছিল। তো এখানে মোটরের পানি ছেড়ে দিয়েছে, আর এখানে গ্রামে কিন্তু প্রতি ঘরে ঘরে এই ধরনের মোটর থাকে। দেন এই মোটরের পানিগুলো কিন্তু খুব ভালো লাগে আর ধরতেও ভালো লাগে। সো আমি ধরছিলাম, ওইদিকে আম্মু কিন্তু ডেক্সি মাজতেছিল ছাই দিয়ে, আর এদিকে আমি হুদাই পানি খাচ্ছিলাম, মানে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর ওইদিকে আম্মুকে বলছিলাম দেন আমাকে কয়েকটা, আমি এখানে দুই। সো আম্মু বলছিল ধর ভিডিওতে দেখা, তোর ভিডিওতে যদি সুন্দর লাগে আর কি। যাই হোক, আম্মু থেকে কয়েকটা হাঁড়ি পাতিল নিয়ে নিই, দেন আমি একটু আপনাদেরকে ডং করে দেখাচ্ছি। এখানে ডং করতে গিয়ে আমি চামচ একটা কোথায় হারাই ফেলছি, অনেকক্ষণ আমি হাত দিয়ে দেখছি বাট সেখানে সেটা ছিল না। এবার হুদাই আরো একটা কাজ করব, এই যে কুত কুত নিয়ে নিলাম, এবার মুরগিকে দিব। এটা আসলে হুদাই না, ওরা তো খেতে পারবে তাই না? সো এটা হচ্ছে জাস্ট আমি ভিডিও নেওয়ার জন্য করছি এগুলা। তো আমি এবার মুরগিকে ডাকবো, আয় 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 আয়।
গাছটা এখন আমি নিচে ছিল, উপরে উঠে দিলাম। আচ্ছা, কে কে বাপের বাড়িতে আসলে এমন ধরনের মাতবাড়ি করেন বলেন তো? মানে এটা এখানে থাকলে ঠিক ভালো হবে, ওইখানে থাকলে ভালো লাগবে, এরকম করেন বলেন তো? আমি তো আমার আম্মা আর আব্বার মাথা সারাক্ষণ খাইতেই থাকি, মানে এটা এখানে দেন না কেন, ওইটা ওইখানে দেখেন না কেন, এরকম কাজ কে কে করেন বলেন তো? এরপর যাই হোক, এবার ফুল ছিঁড়বো। এগুলো জাস্ট হুদাই রে ভাই, জাস্ট ভিডিওর জন্য, আর কিছুই না। দেন এখানে একজনে আমাদের জন্য মুরগি নিয়ে আসছে, উনি ছিল নাপিত। সো আমাদের বাড়ির পাশে একটা নাপিত পাড়া রয়েছে। দেন ওই পাড়াতে হচ্ছে একটা অনুষ্ঠান হচ্ছে, আর ওই অনুষ্ঠান থেকে একটা মুরগি দেওয়া হয়েছে। এরকম হচ্ছে আমাদের সব সময় দেই। সেই ছোটোবেলায়ও দেখছি, ছোটোবেলায় দেখছিলাম আপনার চাল থেকে শুরু করে তেল, পেঁয়াজ, রসুন, মশলা সবই দিত, বাট এবার দেখি দেয় নাই। যাই হোক, এটা ওরা সবসময় করে আসছে আমাদের সাথে। তো এরপর দেখি আমার পুপিরা চলে আসছে আমার দাদুর বাড়িতে, আর পুপিরা সহ আমরা সবাই মিলে চলে গেলাম আমার ছোট আব্বুর ফার্মে। ফার্ম বলতে এগুলো হচ্ছে মুরগির ফার্ম। দেন এদিকে ছিল একটা খাল। এই খালে আমাদের যে কত সুন্দর ছোটবেলা কাটিয়েছি, বাট এই খালটা এখন কেমন জানি নষ্ট হয়ে গিয়েছে, এখানে একটা মানুষও দেখা যায় না এখন। সো এটা হচ্ছে আমার ছোট আব্বুর ফার্ম। এখানে আগে ছিল ডিমের ফার্ম ছিল, বাট সেগুলো এখন নাই। আমাদেরও ছিল কিন্তু এখন নাই। আর এটা হচ্ছে মনে হয় লেয়ার মুরগি। এটা
গ্রামগুলা কেন জানি এখন একদম চুপচাপ হয়ে গিয়েছে। আমাদের সময় সেই হই হুল্লা কিছুই নেই। এছাড়া আমাদের সময় যারা আমাদের সমবয়সী ছিল সবার তো এখন বিয়ে হয়ে গিয়েছে, তাদেরকে তো দেখি না চোখে। আর ছোট ছোট বাচ্চাদের নিয়ে ঘুরতে হয়, বাট ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তারাও এখন মোবাইল নিয়ে কিন্তু খুবই ব্যস্ত। সো আগের গ্রামের মতো এখন কিন্তু আর গ্রাম নেই। আর এই খালের ফাড়ে যে কত স্মৃতি রয়েছে আমাদের। যখন বাড়িতে ছিলাম, মানে ছোট ছিলাম, তখন এখানে কেউ মাছ ধরতো, কেউ গোসল করতো, খুব সুন্দর একটা পরিবেশ ছিল। বাট এখন দেখেন কি বাজে অবস্থা, তাই না?
বিষগুলা
বিষগুলা
এগুলো মুখে দিয়ে না, মুখে দিলে মরে যাবা।
বিষগুলা বিষগুলা।
ওইদিকে আমি ভিডিও বানিয়ে আসতে আসতে আমার ফুফিরা আমাকে ফেলে চলে আসে। এসে দেখি ওরা কিছু কচু গাছ উঠাচ্ছে। কচু গাছগুলো আমার দাদুর হাতের করা কচু গাছ, বাট আমার দাদু এখন নেই, তার হাতের কচু গাছগুলো রয়ে গেছে। সো এখানে হচ্ছে পানি দেয়নি মেবি, এই জন্য ভালো করে কচুগুলো হয়নি। আর আমার ফুপি আমাকে বলছিল তুই কয়েকটা ওটা আমি ভিডিও করি। সো আমার ফুপি আমাকে ভিডিও করে দিচ্ছে। এখানে আমাদের বাগানে কতগুলা মানি প্ল্যান্ট দেখেন তো। আর আমরা ওখানে হচ্ছে কিনে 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 নিতে হয় আমাদের। আর এখানে হচ্ছে একদম মাটিতে মাটিতে কতগুলা রয়েছে, যাওয়ার সময় আমি নিয়ে যাবো। যাক, সো ছোটোবেলায় হচ্ছে এরকম কি বলে এটা, সুপারি গাছের ডাল দিয়ে হচ্ছে আমরা এইভাবে গাড়িতে চড়তাম। এই যে আমার ছেলেকে চড়াচ্ছি আমি এখন। সো এবার চলে আসলাম আমার দাদুদের পুকুর পাড়ে। এখানে হচ্ছে অনেক রকমের খেতি দেন গাছও রয়েছে। আমার ছোটাব্বু আর দাদু, দাদু কিন্তু এখন নেই, বাট এগুলো দেখে দেখে দাদুকে অনেক মিস করতেছিলাম। এখানে একটা মেহেদি গাছও রয়েছে। সো এখানে ফুফির জন্য সবাই মেহেদি উঠাতে আসছি আর আমরা মেহেদি উঠাচ্ছি। এর আগের বার যখন আমি এখানে আসছিলাম তখন আমার সাথে দাদু ছিল। দেন এখানে অনেক রকমের খেতি ছিল, খেতি বলতে এখানে মরিচ গাছ ছিল, দেন ফুলকপি, বাঁধাকপি অনেক রকমের ছিল। সব কিছু দাদুর হাতে করা ছিল, বাট এখন দাদুও নেই, সেগুলাও নেই। দেন এখানে একটা বড়ই গাছ, মেবি এগুলো সব দাদুর হাতের করা। আর এখানে হচ্ছে বড়ইও ধরছে, বাট এখনো খাঁচা। সো আমরা বড়ই খাচ্ছি।
আমার জন্য তো আমি আমাদের কাছে
বার্থডে।
এটা হলো বিকেলের দিকে। সো এখানে ঈশানা হচ্ছে, ঈশানা মানে আমার ছোট আব্বুর মেয়ে, ও হচ্ছে আমার জন্য লেবু নিয়ে আসছে দাদুর গাছের। দেন এখানে লাউ নিয়ে যাচ্ছিল আমার ফুফি, আমাকে আবার কোলে কোলে দেখাচ্ছে, বলতেছে ধর আমার দাদুর গাছের লাউ, আমার দাদুর গাছের লেবু, এগুলা দেখা তোর ভিডিওতে। সো আমি দেখাচ্ছি। এখন হচ্ছে সুপারির সিজন, মানে এই টাইমে সুপারি পাকে আর কি। সো এখানে সুপারি পাড়াচ্ছিল আমাদের। আমাদের কিন্তু অনেকগুলো সুপারি গাছ, এদিকে সবার ঘরে ঘরে সুপারি গাছ কিন্তু। সো এগুলো হচ্ছে ভিজাতে দিবে, কাঁচা সুপারি পেরে নিচ্ছে আর কি, পাকা পাকাগুলা। তো আমিও তাদের সাথে সুপারি নিয়ে নিয়ে ঠিক জায়গায় রাখছিলাম।
এখানে দুইজন সুপারি পাড়তেছিল আর দুইজনও হচ্ছে নিচ্ছিল মাটি থেকে। সো তারা অনেক টায়ার্ড। এখন সবার জন্য আমি জিলাপি নিয়ে যাচ্ছি। সো ওদেরকে এখন জিলাপি দিব অ্যান্ড আমিও খাবো সাথে। আর এই ড্রেনগুলো হচ্ছে এদিক দিয়ে পানি যায়, মানে আমাদের স্কিম আছে, সো এদিক দিয়ে হচ্ছে জমিনে জমিনে পানি যায় আর কি ধান ক্ষেতের মধ্যে। সো এটা হচ্ছে সেই ড্রেনটা। এখন কিন্তু খালের মধ্যে বাঁধ বাঁধা হচ্ছে, সো এখন কিন্তু এই ড্রেনগুলো দিয়ে পানি যেতেই থাকবে। দেন এখানে কিছু পানির লাইন দিয়ে রাখছে বাইরের মানুষদের জন্য। এবার আমরা একটু বিলে চলে যাচ্ছি, একটু বসবো। বিকেলের দিকে বিলের মধ্যে বসলে খুবই ভালো লাগে। ওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি ডিটেলস অনেক কিছুই দেখাচ্ছি না। সো এই তো বাচ্চারা খেলছিল, দিনের দিকে কিন্তু অনেক বেশি বাচ্চা হয় এখানে, বাট এই একটু সন্ধ্যার টাইম হয়ে গিয়েছে তো এই জন্য বাচ্চারা এখন নাই।
হ্যালো গাইস, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আলহামদুলিল্লাহ, আপনি ব্লগার না? আমিও ব্লগার। আমরা দুজন ব্লগার।
হচ্ছে আমার বাগিনা, আমার বড় আপ্পির ছেলে, ও হচ্ছে ব্লগ করে। দেন এই ছোট্ট ফুচকাটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আর ওকে হয়তো অনেকেই চিনে, ও কিন্তু খুবই ভাইরাল, মানে টিকটকে অনেক ভাইরাল রাহামুনি।
রে তুমি মুড়ে আছো কেন? হ্যাঁ, এই মেয়ে, এই মেয়ে,
কথা বলতে জানো না।
হ্যাঁ, ও লজ্জা পাচ্ছে।
এখন হলো টাকা দেওয়ার টাইম। টাকা দেওয়া মানে যারা সারাদিন সুপারি পারছিল তাদেরকে এখন টাকা দিচ্ছে। সো এইবার দেখাবো তারা সুপারি পেরে কই টাকা ইনকাম করছে। সো একজন থেকে ছয়শো ছয়শো করে বারোশো টাকা আসছে, দেখছেন, মানে একদিনই সুপারি পেরে ছয়শো টাকা করে পেয়েছে তারা। সো তাদেরকে এখানে বারোশো টাকা দিয়ে দেওয়া হলো। আর আমি যে পুকুরে বসে বসে ডিল ছুটছিলাম সেই পুকুরে নাকি আজকে জাল দিয়েছিল, ওখান থেকে দুটা মাছ পাঠিয়েছে। ওটা ছিল আমার মামাদের পুকুর, মানে চাচাতো মামাদের পুকুর আর কি। ওই পাড়াটা হচ্ছে আমার আম্মুর বাপের বাড়ির পাড়া। আর এই মাছগুলো ছিল আমাদের বউয়ের বাপের বাড়ি থেকে যে মাছগুলো পাঠানো হয়েছে সেগুলা। সো এখানে আরো কয়েকজন মিলে আম্মু সহ মাছগুলো কুটে বেছে নেবে। দেন আমরা এখানে বসে আব্বু বলছিল এখানে কয়েকটা বারবিকিউ কর। এরপর আমরা বারবিকিউ করার জন্য প্রিপারেশন করে নিচ্ছি। অনেক কিছু করেছি, খাওয়া দাওয়া তো আছে, বাট সেগুলো আমি এখানে শেয়ার করিনি, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো এই ছিল আজকের একটা ভিডিও। গ্রামীণ ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও মেক করব। সো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।